মসজিদকুড় মসজিদ খুলনা জেলার কয়রা উপজেলার কুটির এলাকায় অবস্থিত। এটি একটি পুরাতন এবং ঐতিহাসিক মসজিদ, যা ভূপৃষ্ঠের নিচ থেকে পুনরায় অভ্যাসকৃত হয়। তাই এর নাম মসজিদকুড় পড়ে। মসজিদকুড় মসজিদ। অবস্থান: খুলনা জেলার কয়রা উপজেলায়, কাছেই কপোতাক্ষ নদ ও সুন্দরবন। আর্কিটেক্ট সম্ভাব্য স্থানীয় ইতিহাসের ভিত্তিতে এটি খান জাহান আলীর সময়কালের নির্মিত বলে ধারণা করা হয়। স্থাপত্য বৈশিষ্ট্য: বহিঃপ্রস্থ ষোলো মিটার, আভ্যন্তরীণ প্রস্থ বারো মিটার, দেয়ালের প্রস্থ টু পয়েন্ট ওয়ান মিটার। সামনের দিক থেকে মোট তিনটি গেট এবং ভেতরে চারটি পাথরের স্তম্ভ। ছাদে নয়টি গম্বুজ, তিন সারিতে সাজানো। এই গঠন খুবই অনন্য। ইতিহাস ও গুরুত্ব: উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাজনের পর স্থানের গভীর থেকে মাটির নিচ থেকে এটি পুনরায় অভ্যাসকৃত হয়। কোনো শিলালিপি পাওয়া না যাওয়ায় সঠিক নির্মাণ তারিখ জানা যায় না। তবে বিশেষজ্ঞরা মনে করেন, এটি খান জাহান আলীর শাসনকালে নির্মিত হতে পারে। পরিবেশ ও ভৌগোলিক অবস্থান: ইতিহাসগতভাবে এই মসজিদ নির্মাণের সময় পাশেই ছিল ঘন বনানী। বর্তমানে অবস্থানটি সুন্দরবনের নিকটবর্তী হওয়ায় এটি প্রকৃতিতে সৌন্দর্য ও শান্তির সমন্বয় করে। কপোতাক্ষ নদ মসজিদের ধার ঘেঁষে বয়ে গেছে। সারাংশ। বিষয় বিবরণ। নাম: মসজিদকুড় মসজিদ। অবস্থান: কয়রা, খুলনা। সময়কাল: খানজাহান আলীর সময়কাল। সম্ভাব্য বৈশিষ্ট্য: নয়টি গম্বুজ, পুরু দেয়াল, তিনটি গেট, চারটি স্তম্ভ। সংস্কার, পরিশোধন ও প্রত্নতাত্ত্বিক সংরক্ষণ কাজ চলছে। আরও জানতে চাইলে মসজিদের সংস্কার অবস্থা, ভ্রমণ কিভাবে করবেন বা নিয়মিত প্রার্থনার সময় আদি এসব নিয়ে জানতে চাইলে অবশ্যই জানাতে পারেন। স্থানীয় প্রশাসনিক দপ্তর বা আর্থিক দপ্তর থেকে আপনি আরও বিস্তারিত সংগ্রহ করতে পারেন। আপনার যদি আরও কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে, যেমন ইতিহাস, ভ্রমণ।